হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম গোগা বাজারে। আজকে আমারই ক্যামেরাম্যান বানাবে।
গোগা বাজার ভাই, গোগা বাজার, গোগা বাজার,
আমি কি বলেছি?
বোকা বাজার বললেন, বোকা বাজার।
গোগা বাজার বলেছেন
গুগা।
তো। যাই হোক, সেটা বড় কথা না। আমরা হচ্ছে ভাজা মুড়ি, ঝালমুড়ি খেতে এসেছি। খুবই সুন্দর, চমৎকার, বেশ ভালো লাগলো।
ভাল লাগলো?
হুম, ভালো লাগলো, সুন্দর।
সুন্দর।
আপনারা আসবেন।
তোমার কাছে কেমন লাগলো সোনা? অসাধারণ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাকে স্বাগতম আমাদের আবারও একটি খানাপিনার ভিডিওতে। তো ফ্রেন্ডস, আজকের পর্বে আমরা চলে এসেছি সেই নাভারণ থেকে গোগা বাজার, যেটা দূরত্ব অনেক দূর। তো তারপরে আমরা এখানে চলে এসেছি। এখানে শুনেছি এই ভাইয়ের দোকানের এখানে ছোলা মুড়ি বেশ খুবই মজাদার, সবাই এটা আমাকে বলতেছিল, তাই ভাবলাম আমরা একটু যাই, যেয়ে একটু খাওয়া দাওয়া করি, কেমন লাগে বিষয়টা একটু টেস্ট করে দেখি। তো সেজন্য আর কি এখানে চলে আসলাম এবং খাওয়া দাওয়ার জন্য জন্য প্রস্তুত নিলাম। বেশ এখানকার খাবারগুলো খুবই গরম গরম এবং খুব বেশি ঝালও না, আবার যেটা বলে আপনার খুবই তেলতেলে নয়, তো খুবই খেতে ভালো লাগলো। বেশ আপনাদেরও যদি মন চায় আপনারা যাবেন, খাওয়া দাওয়া করবেন, কেননা খাওয়া দাওয়া করলেই মন ভালো থাকবে, শরীর সুস্থ থাকা আর খাওয়া দাওয়া করা এর মধ্যে খুবই একটা ভালো অনুভব হয়, যেটা অন্যান্য সময় হয় না। তো অনেক কিছু দিয়ে ভাই ঝালমুড়ি মাখিয়ে দিয়েছে, বেশ খেতে ভালো লাগছে। আমার বন্ধুরা দেখতেছে বেশ তারা প্রশংসা করতেছে, বলতেছে যে আসলে এই জিনিসটা খেতে ভালো, এই ধরনের তারা বিভিন্ন রকম মন্তব্য করতেছে।
পুরো ফাড়া চলছে আমার ফাড়া
তার থেকে আমি বুঝলাম যে আসলে ওদেরও খুব পছন্দ হয়েছে এই ঝালমুড়ি মাখাটা।
হবে না।